বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা ও পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে কুষ্টিয়া আদালতে 2 ঘণ্টা কর্মবিরতি করেছে বিচার বিভাগীয় কর্মচারীরা। সকাল 9:30 থেকে বেলা 11:30 পর্যন্ত চলে এই কর্মবিরতি। কাজ না করে আদালত প্রাঙ্গণে বসে থাকেন তারা। এ সময় বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন কুষ্টিয়ার নেতারা বলেন, 2018 সাল থেকে তারা আদালত কর্মচারীদের বৈষম্য নিরসনের দাবি করে আসছে। তারা জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম ও ষষ্ঠ গ্রেড ও পরবর্তীতে সপ্তম ও 12তম গ্রেডভুক্তের দাবি জানান। এছাড়াও বলকপদ বিলুপ্তি করে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবি ও বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় চান তারা।
চাকরি করি আইন মন্ত্রণালয়ের অধীনে, আমাদের অ্যাপয়েন্টমেন্ট অথরিটি মাননীয় ডিস্ট্রিক্ট জজ, অথচ আমরা সংস্থাপন মন্ত্রণালয়ের কর্মচারী। এটা আমরা অবিলম্বে বিলুপ্ত করে আমরা বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসাবে অন্তর্ভুক্তকরণ করতে হবে বলে আমাদের দাবি। দ্বিতীয়ত, বিচার বিভাগের মাননীয় বিচারকদের স্বতন্ত্র স্কেল, আমাদেরকেও যেহেতু আমরা বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসাবে কাজ করি দিনরাত, আমাদেরকেও স্বতন্ত্র স্কেলের ন্যায় বেতন ভাতা প্রদান করতে হবে বলে আমরা মনে প্রাণ বিশ্বাস করি। এই দাবিতে আজকে আমাদের বিচার বিভাগের কর্মচারীদের কিছু পদ সম্পূর্ণ বলক, যাদের কোনো সময় পদোন্নতি হওয়ার সুযোগ নাই, এই পদগুলোকে অবিলম্বে বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃষ্টি করে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে বলে আমাদের জোর দাবি জানাচ্ছি।
দ্রুত দাবি মেনে না নেওয়া হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিচার বিভাগীয় কর্মচারীরা।